হ্যালো প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস প্রেমের নীলকাব্য, লেখিকা নওরিন কবির তিশা, পর্ব ৯, ভয়েস বাই আরবি। মুহূর্ত কয়েক পর আজ নিদ্রা যেন বিদায় নিয়েছে তিহুর থেকে। চোখে এক ফোঁটাও ঘুমের রেশ নেই তার। ভয় লাগছে খুব, ভীষণ। বালিশ থেকে মাথাটা তোলার সাহস পর্যন্ত তার নেই। হঠাৎই পায়ের কাছে কিছুর আলতো স্পর্শ অনুভব হতেই তড়িৎ বেগে চোখ মেলে ভীতস্বরে চিৎকার করল সে, ভূত ভূত, আম্মু আম্মু কই তুমি, আম্মু ভূত। ঠোঁট ভেঙে কাঁদা কাঁদো কণ্ঠে কথাগুলো বলল এক নাগাড়ে। তার চিৎকারে ধরফরিয়ে উঠল নীল। যদিও সে এতক্ষণ জাগ্রত ছিল, তবে তিহুর থিয়েটারের আতঙ্কিত হতভম্ব দেখে সে দ্রুত এগিয়ে এসে রুমের লাইট অন করল। নূর, এই নূর, কি হয়েছে তোমার? দেখো দেখো, এ তো আমি, ভয় পেও না, এটা তো আমি ছিলাম। তিহু কোনো কথা না বলে সবেগে এগিয়ে এসে শক্ত করে জাপটে ধরল নীলকে। তার এমন কাণ্ডে থ হয়ে গেল নীল। নিজের উপর নিজেরই রাগ হতে লাগলো, কেন যে এমন মিথ্যা নাটক করলো। সে দ্বিধান্বিত হয়ে তিহুর পিঠে আলতো হাত বুলাতে বুলাতে বলল, এই তো আমি, ভয় পেও না, কিচ্ছু নেই এখন। তিহু ঠোঁট ভেঙে বাচ্চাদের মতো কেঁদে দিয়ে বলল, না আছে ভূত আমার পায়ের কাছে। হা, কান্নার তোপে আর কিছু বলতে পারল না সে। নীল এক পলক তার পায়ের দিকে তাকালো। এবার সবটা স্পর্শ হয়ে গেল। উপর হয়ে শোবার দরুন তার ওড়নাটা পায়ের কাছে এসে পড়েছিল, আর সেটাই হালকা বাতাসে দোলা খেয়ে তার পায়ে স্পর্শ করায় সে ভেবেছে এটা ভূত। নীল তিহুর এমন বোকামিতে মাথা নিচু করে মুচকি হাসল। অতঃপর বলল, আচ্ছা বুঝেছি, থাক আর লাইট অফ করা লাগবে না, তুমি লাইটটা জ্বালিয়ে ঘুমিয়ে পড়ো। সে সরে যেতে তিহুতে কারো শক্ত করে জাপটে ধরে বলল, না না, আপনি প্লিজ যাবেন না, আপনি বিছানাতেই ঘুমান, আমার কোনো আপত্তি নেই। নীল এবার যেন অবাকের চূড়ান্ত সীমায় আহরণ করল। সামান্য একটু মিথ্যা জিনের ভয়ে তিহু কাবু। যাই হোক, সে হাজারবার ধন্যবাদ জানালো সেই অজ্ঞাত জিনকে, যার দরুন আজ শান্তিতে নিজের বিছানায় ঘুমাতে পারবে সে। কাল সারা রাত ওই সোফায় নির্ঘুম কেটেছে তার। ঘুমানোর জন্য বিশাল বিছানা যার নিত্যদিনের সঙ্গী, সেখানে এক রাত ওই ছোট্ট সোফায় বেশ পীড়া দিয়েছে তাকে। নিজের এমন বুদ্ধিকে বাহবা জানালো নীল। রোজকার মতো আজও দিগন্ত চিরে উদয় হয়েছে অরুণটা। তপ্ত অরুণের কমলাভা রংটা ছড়িয়েছে সমগ্র অন্তরিক্ষ জুড়ে। জেগেছে পাখির আস্তানা, তাদের কিচিরমিচির ডাকে মুখর হচ্ছে রাঙাশি প্রভাত। তবে আজকের পটভূমি সম্পূর্ণ ভিন্ন। সকাল থেকে তিহুও ব্যস্ত রান্নাঘরের কাজে। নববধূ হিসেবে আজ বাড়ির সবার জন্য কিছু না কিছু রান্না করতে হবে তাকে। এটা খানবাড়ির একটি রীতি, যদিও এটা বিয়ের পরের দিন আয়োজিত হয়, তবে তিহুর ভার্সিটি থাকায় সময় অনুযায়ী সেটা সম্পন্ন করতে পারেনি সে। এমনিতে রান্নাবান্না কখনো করা হয়নি তার। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে ছিল সে। পড়াশোনার জন্য সেপারেট ফ্ল্যাটে থাকাকালীনও কখনো রান্নাবান্নার ধার দিয়ে হাঁটেনি সে। তখন সমস্ত রান্নাবান্নার কাজের দায়িত্ব ছিল মাহার। স্বভাবতই গ্যাসটাও চালাতে পারে না সে। তবে সে কাজে তাকে অবশ্য বাড়ির একমাত্র মেড আসিয়া হেল্প করছে। বর্তমানে ইউটিউব থেকে বিভিন্ন রেসিপি দেখছে সে। সবচেয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে পায়েস বানানোটাই সিলেক্ট করলো সে। রেসিপি টিউটোরিয়াল অনুযায়ী পায়েস বানানোটা একদম ইজি। শুধুমাত্র পর্যাপ্ত দুধ এবং পায়েসের চাল আর একটু চিনি আর মিষ্টি জাতীয় কিছু দাও, নাড়াচাড়া করো, শেষ। তিহু সেই অনুযায়ী প্রথমে দুধ গরম করতে গেল। তবে তারা ভাগ্য এতটাই খারাপ, অর্ধেক দুধ উতলে নিচেই পড়ে গেল। তাৎক্ষণিক পাশে রাফাটা ছিল বলে রক্ষে, সে দ্রুত গ্যাস অফ করে দিল। একদিকে দুধ ফ্লোরে পড়ে যাচ্ছে না তাই অবস্থা। তিহু হতাশা ভঙ্গিতে তাকালো রাফার দিকে। কি করবো বলো রাফু, ইউটিউবে সবচেয়ে সহজ রেসিপি টিউটোরিয়াল এটাই ছিল, কিন্তু এটাও তো আমি পারলাম না। রাফা বলল, কি করবো বৌমনি, আমি তো রান্না করতে পারি না। নীরা তুই পারিস? নীরা যান্ত্রিক গতিতে মাথা নাড়ালো। তিহু হতাশাগ্রস্ত হয়ে বলল, তাহলে এখন কি করব? তারা তিনজন যখন এই সকল চিন্তায় মশগুল, ঠিক তখনই তাদের সামনে হাজির হলো নীল। সে এসেছিল বেডটির জন্য। প্রতিদিন সকালে নিয়মতান্ত্রিকভাবে তার রুমে চা পৌঁছালেও আজ কেন বিলম্ব হলো সেটাই জানতে। তবে কিচেনে পৌঁছে এসে মূল কারণটা উদ্ঘাটন করতে পারল সে। আজ যে কিচেনের সমস্ত দায়িত্ব তিহুর উপর ন্যস্ত হয়েছে, আর তাই আজকে বাড়ির কাউকে কিচেনে পাওয়া যাবে না। নীল এগিয়ে এসে কিচেনের এমন হাল দেখে বলল, কি হয়েছে এখানে? দেখো না ভাইয়া, বৌমনি পায়েস করছিল, তবে সবটুকু দুধ নিচে পড়ে গিয়েছে। নীল এক ঝলক তাকালো সেই দুধ পড়ে নষ্ট হয়ে যাওয়া চুলা গ্যাসের ফ্লোরের দিকে। তারপর রাফা আর নীরার উদ্দেশ্যে বলল, তোরা কিচেনে কি করিস? এক্ষুনি যা গিয়ে পড়তে বস। নীলের ধমকানিতে দুজনে ভীতস্বরে মাথা নিচু করে বলল, আসলে ভাইয়া বৌমনিকে হেল্প করতে এসেছিলাম। হয়েছে হেল্প করা? দুজনে মাথা নাড়ালো। নীল বলল, তবে যা এখন। আর একটা কেউ যেন আমি কিচেনের ত্রিসীমানায় না দেখি, গট it? দুজনেই সম্মতিসূচক মাথা নাড়িয়ে ধীর পায়ে সেখান থেকে চলে যায়। তিহু অসহায় দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকে। এতক্ষণ তো তারা হেল্প করছিল, এখন তারাও চলে গেল, সে একা একা কী করবে? তিহুকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে নীল বলল, আহাম্মকের মতো দাঁড়িয়ে আছো কেন, সরো। তিহু মুখ কুঁচকে বলল, আপনি ওদেরকে তাড়িয়ে দিলেন কেন? ওরা তো আমাকে হেল্প করছিল না কি? নীল তার কথার জবাবে কিচেনে ঢুকে আশেপাশটা পর্যবেক্ষণ করতে করতে বলল, সে তো দেখতেই পারছি কেমন হেল্প করছিল, আর একটু হলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত। তিহু মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকলো। নীল আশেপাশে তাকিয়ে বলল, সুগার কন্টেনারটা কোথায়?
তিহু ভুরু কুঁচকে বলল, সেটা জেনে আপনি কি করবেন, রান্না করে দিবেন নাকি? নীল তিহুর এমন কথায় বিরক্ত হয়ে বলল, সেটা বেশি কথা না বলে বলো, যেটা বললাম সেটা করো, কন্টেনারটা এনে দাও। তিহু মুখে বিরক্তি ভাব এনে বলল, শাট আপ বলাটা কি আপনার স্বভাব? বিরক্তিকর। তারপর বিপরীত পাশের একটা সেলফ থেকে চিনির কৌটোটা এনে দিয়ে বলল, এই নিন আপনার সুগার কন্টেনার মিস্টার শাট আপ সাহেব। নীল চিনির কৌটা নিতে নিতে এক ঝলক তার দিকে তাকালো। অতঃপর আরেকটা চুলা জ্বালিয়ে একটা প্যানে পরিমাণ মতো দুধ, পায়েসের চাল দিয়ে দক্ষ হাতে কুক করতে লাগলো। তিহু অবাক দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগলো নীলকে। বিস্ময়সূচক কণ্ঠে হঠাৎ বলে উঠল, আপনি রান্না করতে পারেন? নীল পরিমাণ মতো চিনি দিয়ে একবার টেস্ট করলো, তারপর আরেকটা এক চামচ চিনি দিয়ে বলল, অ্যাটলিস্ট তোমার থেকে ভালো পারি। তার জবাবে সামান্য ভুরু কুঁচকালো তিহু। তারপর আশেপাশে তাকিয়ে দেখলো কেউ আসছে কিনা। তবে আজকে কিচেনটা সম্পূর্ণ ফাঁকা, কেননা তার রান্নাটা তাকে সম্পূর্ণ একাই করতে হবে। সে নীলের প্রত্যেকটা পদক্ষেপ পর্যবেক্ষণ করতে লাগলো, কি দারুণভাবে দক্ষ শেফের মতো সবটা নিজের হাতে হ্যান্ডেল করছে সে। তিহু যখন এক মনে তাকে দেখতে ব্যস্ত, তখন নীল বলল, শুধুই কি পায়েস বানাতে বলেছে? নীলের কণ্ঠে ধ্যান ভাঙল তিহুর। কিছুটা অপ্রস্তুত কণ্ঠে বলল, কি বললেন? নীল একবার তার দিকে তাকালো, তারপর বলল, শুধু কি পায়েস বানাতে বলেছে? তিহু অন্যদিকে ঘুরে বলল, স্পেশালভাবে তো কিছু বলেনি, জাস্ট বলেছি কিছু একটা তৈরি করতে। নীল অবাক হয়ে বলল, সেজন্য তুই পায়েস তৈরি করছো? তা নয় তো কি? আরও ক্রেজি, সকালের নাস্তায় কেউ এমন মিষ্টি খাবার খায়, তার উপর আব্বুর সুগার আছে। তিহু চমকে তাকালো, বলেন কি? আমি তো জানতাম না, আর তাছাড়া কেউ আমাকে বলেও নি। আর এমনিতেও আমি কোনো রান্না পারি না, ইউটিউবে দেখেছিলাম এটাই সবচেয়ে সহজ রেসিপি। সেজন্য তুমি সকাল সকাল এমন একটা মিষ্টি খাবার বানাবা, স্টুপিড। তিহু ঠোঁট উল্টে বলল, তা নয় তো কি? নীল একবার আশেপাশে তাকালো, তারপর তিহুকে এমন আহম্মকের মতো দাঁড়িয়ে থাকতে দেখে এক ধমক দিয়ে বলল, স্টুপিডের মতো দাঁড়িয়ে না থেকে গিয়ে দেখো ডান সাইডের লেফট কর্নারে ফ্লাওয়ার ক্যানিস্টার আছে, দ্রুত নিয়ে আসো। তিহু দ্রুত গিয়ে কাঙ্ক্ষিত সেলফটা খুলল, তবে বিপত্তি বাঁধল অন্য জায়গায়। সেলফটা বেশ উঁচু আর তিহুর হাইট সে তুলনায় অনেকটা কম। উপায়ন্ত না পেয়ে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে যেই না সে কন্টেনারটা টান দিল, অমনি ভারী বর্ষণের মতো সমস্ত আটাটুকু হটহটিয়ে তার মাথার উপর পড়ল। কিছুটা চোখের ভেতরেও গেল, যার দরুন চোখগুলো পিটপিট করে খুলল সে। এদিকে নীল ঝলক পিছনে ঘুরল তিহুর দেরি হওয়ার কারণ উদ্ঘাটনে। সঙ্গে সঙ্গে এমন কাণ্ডে অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল সে। ঠোঁট জুড়ে কিঞ্চিত ফাঁকা হয়ে গেল তার। ফিসফিসিয়ে সে বলে উঠল, what the. এদিকে চোখে মুখে আটা পড়ে বেহাল দশা তিহুর। সে দ্রুত কণ্ঠে বলল, এই যে শুনছেন, এদিকে একটু আসবেন প্লিজ। নীল দ্রুত এগিয়ে গেল তিহুর দিকে, তারপর বিরক্তি মিশ্রিত কণ্ঠে বলল, এসব কি?
কৌটাটা পাড়তে গিয়ে পড়ে গেছে, একটু ঝেড়ে দিন না, দেখতে পাচ্ছি না কিছু। নীল ফিসফিসিয়ে উচ্চারণ করলো, স্টুপিড কোথাকার। তারপর তিহুর দিকে এগিয়ে গিয়ে তার চুল আর চোখের উপর পড়ে থাকা গমের আটাগুলো অতি যত্নে সহিত ফু দিয়ে সরিয়ে দিতে লাগলো। তার দেওয়া আলতো ফু আর তার এমন কাছাকাছি উপস্থিতিতে তিহুর যেন দেহ শিউরে উঠল। ক্ষণে ক্ষণে কম্পিত হলো তার তরুদেহ। সে বেশ ভালো করে বুঝতে পারছে তার হৃদযন্ত্রটা আর স্বাভাবিক নেই, বেপরোয়াভাবে অস্থির নৃত্য করছে সেটি। এদিকে নীল মুগ্ধ নয়নে অবলোকন করছে। তার দেওয়া ফুকারণের কারণে তিহুর কপালের উপর পড়ে থাকা বেবি হেয়ারগুলো অপূর্ণ সঞ্চারণ। মৃদু মন্দ সেই ফুকারে কি দারুণভাবে দুলে উঠছে তারা। মাঝে মাঝে বেবি হেয়ারের অধিকারিণী রমণীটি নিজের চোখ মুখ খিচে বন্ধ করে নিচ্ছে। ব্যাপারটা বেশ ভালো লাগছে নীলের। সুন্দরতম মুহূর্ত হিসেবে ধরা দিয়েছে তার দৃষ্টি। এদিকে দোতলার করিডর দিয়ে হেঁটে যাচ্ছিল মুন্নি। হঠাৎ তার চোখ গেল কিচেনের এমন একটা দৃশ্যের দিকে। দৃষ্টি নামালো, দৃষ্টি থমকালো তার। বুকের ভেতর ধুধু করে মরুভূমির ন্যায় শূন্যতা অনুভব করলো। কই, সেও তো রান্না করতো, কখনো তো নীল ভাই তাকে হেল্প করেনি, ইভেন কখনো ঠিকমতো টেস্টও করেনি তার করা রেসিপিটা। আর আজ মুন্নির বুক চিরে বেরিয়ে এলো একরাশ দীর্ঘশ্বাস। দ্রুত পায়ে সেখান থেকে চোখ ফিরিয়ে চলে গেল। ধপ করে বসে পড়ল মেঝেতে, পিঠটা গেল রেলিংয়ে। মনের মাঝে কোথাও যেন বেজে উঠল পুরনো সেই গান, ওগো নাগর আমার নিঠুর বড় মন বোঝো না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ডাইনিংয়ে খাওয়া দাওয়া ধুম লেগেছে। তিহুর পায়েসের প্রশংসায় পঞ্চমুখ সবাই, অথচ কেউ জানেই না যাকে তারা সাধুবাদ দিচ্ছে সে পায়েসের পও তৈরি করতে জানে না। কেউ ভীষণ ইচ্ছা করছে মানুষগুলোকে সত্য বলে দিতে, তবে নীলের ইশারার দরুন কিছুতেই বলতে পারছে না। হঠাৎই খাবারের মাঝে ওয়ালেদ খান বলল, মা নুরাইন। পিতৃ সমতুল্য পূর্ণ সেই ডাকে ঘুরে তাকালো তিহু। রিনরিনিয়ে কণ্ঠে বলল, জি আব্বু। ওয়ালিদ খান মৃদু হেসে বলল, এদিকে এসো। জি আব্বু। তিহু এগিয়ে আসলো ওয়ালিদ খানের দিকে। ওয়ালিদ খান পকেট থেকে 1000 টাকার কয়েকটা কচকচে নোট বের করে দিয়ে তার হাতে দিল। এই নাও তোমার, এটা তোমার রান্না করা পুরস্কার স্বরূপ। তিহু ইতস্তত বোধ করলো, টাকার পরিমাণ নেহাতে কম নয়, কম করে হলেও তাতে 10,000 টাকা তো থাকবে। সে ইতস্তত বোধ করছে দেখে মির্জা সূচনা পাশ থেকে বলল, নে নুরাইন, এটা আমাদের বাড়ির নিয়ম। হাজারো অস্বস্তি কাজ করলেও সম্মান রক্ষার্থে তিহু সেটা গ্রহণ করলো। অতঃপর পাশ থেকে ওয়ালিমুজ্জান খানও একই কাজ করলেন। একে একে প্রত্যেকে কিছু না কিছু দিলেন নববধূকে। তিহু বেশ অস্বস্তিতে পড়ল।
এমনিতেই পায়েসটা সে নিজে তৈরি করেনি, তার উপর এত কিছু। হঠাৎ মির্জা সূচনা নীলের উদ্দেশ্যে বলল, নীল। নীল খাওয়া থামিয়ে বলল, জি আম্মু। আজ তুমি নুরাইনকে নিয়ে ঘুরতে যাবে। নীল কিছু বলতে যেতেই তিনি তাকে থামিয়ে দিলেন, কোনো কথা হবে না। আজকে অফিসে বা পার্টি অফিসে যাওয়া বন্ধ। আজকে তুমি সারাদিন নুরাইনের সাথে থাকবে, বুঝেছ? নীল বুঝলো এখান না করা ঠিক হবে না। এমনিতেই সবাই জানে তাদের লাভ ম্যারেজ, এখন না বললে সবার সন্দেহ জমতে পারে। তাই সে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। ভার্সিটির ক্লাস শেষে বান্ধবীদের সাথে গল্প করতেছিল নাহা। হঠাৎই প্রধান গেটের দিকে দৃষ্টি যেতে থমকালো তার পদচারণ। সেখানে দাঁড়িয়েছে আয়াজ। আয়াজকে দেখে বুকের ভেতর ধুক ধুক শুরু করলো। শুকনো ঢোক গিলে সে তার বান্ধবী অহির উদ্দেশ্যে বলল, ওহু আয়াজ ভাই। তার কথায় অহি এক ঝলক তাকালো সম্মুখের পুরুষটির পানে। সুঠামদেহী পুরুষটির উচ্চতা প্রায় 5 ফিট 9 ইঞ্চি। গায়ের বর্ণ বেশ উজ্জ্বল, তবে মুখের গড়ন অনেকটা ব্রিটিশদের মতো। সব মিলিয়ে লোকটা দেখতে মোটামুটি সুন্দরী আছে। ওহি নাহার দিকে ফিরে বলল, তোর পছন্দ আছে দেখছি। নাহা লাজুক হেসে বলল, তা তো থাকতেই হবে। আচ্ছা তাহলে তুই যা, আমি বরং যাই। ওহি দুষ্টু হেসে বিদায় জানালো তাকে। সে চলে যেতে নাহা এগিয়ে আসলো আয়াজের দিকে। খাদে নামানো মোলায়েম কণ্ঠে বলল, আজকে আপনি? নায়াজ বরাবরই খুব চাপা স্বভাবের ছেলে, একটু লাজুক টাইপের। মেয়েদের দিকে চোখে চোখ রেখে কখনো কথা বলতে বলেনি। স্বাভাবিকভাবে মাথা নিচু করে সে বলল, জি, আজকে নীল ভাই ভাবিকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, এজন্য আমি আসতে পারছি, এজন্য তিনি আসতে পারেন না বিধায় আমাকে পাঠিয়েছে। ও আচ্ছা। মৃদুকণ্ঠে কথাটা বলে গাড়িতে উঠল নাহা। আয়াজও গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলাকালে আর কোনো কথোপকথন হলো না তাদের। তবে চোখ সে ভাষা কি আর বাধা মানে? নাহার চোখ বারংবার চলে যাচ্ছিল বহু প্রতীক্ষিত পুরুষটির পানে। তবে আয়াজ তার দিকে তাকাচ্ছিল না কেন বলা দায়। ঢাকার একটা উন্নত মানের আইসক্রিম পার্লারে বসে আছে তিহু আর নীল। তিহুর আইসক্রিম সবচেয়ে পছন্দ, ফাস্টফুডের তালিকায় অন্যতম। আর এই পার্লারের আইসক্রিম তার অধিক প্রিয়। ভেতরে হলদেটে আলোক রশ্মির ঝলকানি, দেয়ালগুলো কোমল ধূসর রঙে রঙিত। এক কোণে কাচের বক্সের আড়ালে সারি সারি আইসক্রিমের সমাহার। নীল সেখান থেকে একটা স্টাফকে ডেকে বলল, এই যে ব্রাদার, এদিকে একটু আসো। ছেলেটি এগিয়ে এসে নম্রভাবে বলল, জি স্যার বলুন, কি হেল্প করতে পারি? নীল এক ঝলক তিহুর দিকে তাকালো, জিজ্ঞাসু দৃষ্টি মেলে বলল, আইসক্রিমের ফ্লেভার কোনটা দিবে? Chocolate cum strawberry flavour.
নিও এমন অদ্ভুত ফ্লেভারের নাম শুনে ভ্রু কুঁচকে তাকালো, মানে? স্টাফ বয় অবাক হয়ে বলল, সরি ম্যাম, বাট এই টাইপের ফ্লেভার তো এখানে নেই। তিহু স্টাফ বয়কের দিকে ফিরে বলল, আপনি বুঝেন জি নতুন? জি, কিন্তু ম্যাম আমি শিওর এখানে এই টাইপের কোনো ফ্লেভার নেই। তাদের এমন কথোপকথনের মাঝে এগিয়ে আসলো একজন পুরাতন স্টাফ। তিহুকে দেখে ভালো মন্দ জিজ্ঞেস করে স্টাফ বয়টাকে নির্দেশ করে একটা চকলেট আর একটা স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম আনতে। ছেলেটিও বেকুবের মতো সেই নির্দেশ অনুযায়ী একটা স্ট্রবেরি ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম এনে দিল তিহুর সম্মুখে। তিহু অতি দ্রুত আইসক্রিমগুলোকে প্যাকেটে রেখে আলাদা করে, প্যাকেট থেকে আলাদা করে স্ট্রবেরি ফ্লেভারটার ওপর চকলেট ফ্লেভারের একটা প্রলেপ দিয়ে তৃপ্তি করে খেতে থাকলো। স্টাফগুলো চলে গেল। এদিকে নীল মুগ্ধ নয়নে চেয়ে আছে তিহুর পানে, কি মিষ্টি দেখাচ্ছে তাকে। হঠাৎই তিহু তার দিকে তাকালো, অতঃপর একটুখানি আইসক্রিম তার দিকে এগিয়ে দিয়ে বলল খাওয়ার জন্য। নীল মাথা নাড়িয়ে জানালো সেগুলো পছন্দ করে না, তবে তিহু নাছাড়বান্দা, আইসক্রিম তো সে নীলকে খাওয়াই ছাড়বে। জোর জবরদস্তির এক পর্যায়ে বাধ্য হয়ে শেষমেশ নীল একটুখানি আইসক্রিম গ্রহণ করলো। তিহু জিজ্ঞাসু কণ্ঠে বলল, কি ভালো না? নীল মাথা নাড়িয়ে সম্মতিসূচক জানালো। তিহু মুচকি হেসে বলল, বলেছিলাম তো, দেখলেন তো। এদিকে নীল টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে দেখল তিহুর ঠোঁটের এক প্রান্তে সামান্য আইসক্রিম লেগে আছে, যার দরুন তাকে আরও বেশি মিষ্টি লাগছে। নীল সেদিকে অপলকহীন তাকিয়ে চেয়ে রইল। হৃদকোণে কোথাও যেন আকস্মিক বেজে উঠল, তোমার নামে রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কত দূরে এখনো আমার পোড়া কপালে, আমার আর সন্ধে সকাল, তুমি কেন এলে জানি না এখনো।